আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১২এপ্রিল ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুনভাবে কি নামকরণ করা হয়েছে? গ, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা এর নতুনভাবে কি নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবছর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশে বসবাস করা কতগুলো জনগোষ্ঠী অংশ নেবে? ২৮টি। এবছর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশে বসবাস করা ২৮টি জনগোষ্ঠী অংশ নেবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী বর্তমানে দেশের কত ভাগ মানুষ স্মার্টফোন ব্যবহার করে? ঘ, ৭২.৩০%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী বর্তমানে দেশের ৭২.৩০% মানুষ স্মার্টফোন ব্যবহার করে। গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসিন্দারা অন্য কি নামে পরিচিত? গ, মান্দি। গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসিন্দারা মান্দি নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের হিসেবে সর্বশেষ বছরে বৈশ্বিক জোট উৎপাদিত চালের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়েছে? গ, ৭%। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের হিসেবে সর্বশেষ বছরে বৈশ্বিক মোট উৎপাদিত চালের ৭% বাংলাদেশে উৎপাদিত হয়েছে। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? ঘ, তৃতীয়। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ক, চীন। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল চীন। ধানের পর আবাদ ও উৎপাদনের দিক থেকে বর্তমানে দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য কোনটি? ক, ভুট্টা। ধানের পর আবাদ ও উৎপাদনের দিক থেকে বর্তমানে দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য হল ভুট্টা। মুক্তিযুদ্ধের ৯ মাসে ভারতে আশ্রয় নেওয়া মুজিবনগর সরকারকে দিয়ে ভারত কয়টি গোপন চুক্তি করিয়ে নেয়? ৭টি। মুক্তিযুদ্ধের ৯ মাসে ভারতে আশ্রয় নেওয়া মুজিবনগর সরকারকে দিয়ে ভারত কয়টি গোপন চুক্তি করিয়ে নেয়? ৭টি। হক কথা পত্রিকার সম্পাদক ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। হক কথা পত্রিকার সম্পাদক ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুঘল আমলে নির্মিত বিখ্যাত স্থাপত্যশৈলী মথুরাপুর দেউল কোন জেলায় অবস্থিত? ফরিদপুর।
মুঘল আমলে নির্মিত বিখ্যাত স্থাপত্যশৈলী মথুরাপুর দেউল কোন জেলায় অবস্থিত? ফরিদপুর। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পায় 2016 সালে। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পায় 2016 সালে। ইন্ডিটেক্স কোন দেশভিত্তিক পোশাক জায়ান্ট কোম্পানি? স্পেন। ইন্ডিটেক্স স্পেন এর পোশাক জায়ান্ট কোম্পানি। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। চেঙ্গি নদী অবস্থিত খাগড়াছড়িতে। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান রাষ্ট্র মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান রাষ্ট্র মালয়েশিয়া। দেশের স্থলভাগে তেল গ্যাস অনুসন্ধানে মোট ব্লকের সংখ্যা 22টি। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বৈশ্বিক জলবায়ু ধর্মঘট পালিত হয় 11 এপ্রিল 2025-এ। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বৈশ্বিক জলবায়ু ধর্মঘট পালিত হয় 11 এপ্রিল 2025-এ। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে শুরু হতে যাওয়া পরমাণু চুক্তির মধ্যস্থতাকারী দেশ হল ওমান। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে শুরু হতে যাওয়া পরমাণু চুক্তির মধ্যস্থতাকারী দেশ হল ওমান। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? ইউরোপের নগর রাষ্ট্র মোনাকো। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? ইউরোপের নগররাষ্ট্র মোনাকো। সূত্র হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী। সূত্র হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী। সাঁতারু Mohammad Rafiqul the great delta swim অভিযানের মাধ্যমে কত কিলোমিটার পাড়ি দিয়েছেন? 500 কিলোমিটার। ব্রহ্মপুত্র থেকে বঙ্গোপসাগর। সাঁতারু Mohammad Rafiqul the great delta swim অভিযানের মাধ্যমে কত কিলোমিটার পাড়ি দিয়েছেন? 500 কিলোমিটার। ব্রহ্মপুত্র থেকে বঙ্গোপসাগর। ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের সম্মেলনে ইউক্রেনকে কত ডলারের সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করা হয়েছে? 24 billion dollar. Ukraine defence contact গ্রুপের সম্মেলনে ইউক্রেনকে কত ডলারের সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করা হয়েছে? 24 billion dollar. Ukraine defence contact গ্রুপের 27তম সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? 11 এপ্রিল ব্রাসেলসে। ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের 27তম সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? 11 এপ্রিল ব্রাসেলসে। পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান আলোচনায় বসে কবে?
12 এপ্রিল মধ্যস্থতায় ওমান। পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান আলোচনায় বসে কবে? 12 এপ্রিল মধ্যস্থতায় ওমান। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? Franklin Roosevelt. সূত্র মৃত্যু এপ্রিল 1945। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? Franklin Roosevelt. সূত্র মৃত্যু এপ্রিল 1945। বৈশাখী কোন অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? পার্বত্য চট্টগ্রাম। বৈশাখী কোন অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? পার্বত্য চট্টগ্রাম। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ মোট কয়টি দেশের বিনিয়োগকারী অংশগ্রহণ করেছেন? 50টি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ মোট কয়টি দেশের বিনিয়োগকারীরা অংশগ্রহণ করেছেন? 50টি। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। মেঘলা পর্যটন কেন্দ্র কোন জেলায় অবস্থিত? বান্দরবান। মেঘলা পর্যটন কেন্দ্র কোন জেলায় অবস্থিত? বান্দরবান। চারুকলা কত সাল থেকে পয়লা বৈশাখে শোভাযাত্রার আয়োজন করে আসছে? 1989 সাল থেকে। চারুকলা কত সাল থেকে পয়লা বৈশাখে শোভাযাত্রার আয়োজন করে আসছে? 1989 সাল থেকে। মার্কিন পণ্য কত শতাংশ শুল্ক আরোপ করেছে চীন? 125%। মার্কিন পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করেছে চীন? 125%। চ্যাট জিপিটির মূল প্রতিষ্ঠান ওপেন এআই। চ্যাট জিপিটির মূল প্রতিষ্ঠান ওপেন এআই। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে সংক্ষেপে কি বলে? আইইএ। আইইএ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে সংক্ষেপে কি বলে? আইইএ। বিখ্যাত হাডসন নদী কোন শহরে অবস্থিত? New York. বিখ্যাত হাডসন নদী কোন শহরে অবস্থিত? New York. ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার জন্য কতটি দেশ নিয়ে ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপ গঠিত হয়েছে? 50টি। ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার জন্য কতটি দেশ নিয়ে ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপ গঠিত হয়েছে? 50টি। ফক্স নিউজ কোন দেশের সংবাদ মাধ্যম? যুক্তরাষ্ট্র। ফক্স নিউজ যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম। অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন ডক্টর খলিলুর রহমান, রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন ডক্টর খলিলুর রহমান, রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। সম্প্রতি 9 এপ্রিল 2025 নিবন্ধনপ্রাপ্ত দেশের সর্বশেষ রাজনৈতিক দল বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি।
বিএমজেপি। সম্প্রতি 9 এপ্রিল 2025 নিবন্ধনপ্রাপ্ত দেশের সর্বশেষ রাজনৈতিক দল Bangladesh minority Janata party BMJP। Bharat বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে 8 এপ্রিল 2025। ভারত বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে 8 এপ্রিল 2025। সম্প্রতি 9 এপ্রিল 2025 বাংলাদেশের অর্থনীতিতে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে সম্মানসূচক নাগরিকত্ব লাভ করেন কে? কিহাক সাং, দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে শীর্ষে রয়েছে চীন। বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা জেফ বেজোস। বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন জেফ বেজোস। কোন প্রতিষ্ঠান চাঁদের বুকে ডেটা সেন্টার বা তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে? লোন স্টার ডেটা হোল্ডিংস, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ভিত্তিক প্রতিষ্ঠান। কোন প্রতিষ্ঠান চাঁদের বুকে ডেটা সেন্টার বা তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে? লোন স্টার ডেটা হোল্ডিংস, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ভিত্তিক প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের উপর আরোপ করা পাল্টা শুল্ক কত দিনের জন্য স্থগিত করেছে? 90 দিন। যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের উপর আরোপ করা পাল্টা শুল্ক কত দিনের জন্য স্থগিত করেছে? 90 দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে বাংলা নববর্ষের বর্ষবরণ শোভাযাত্রা নাম পরিবর্তন করে করা হয়েছে মঙ্গল শোভাযাত্রা থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। চারুকলা পহেলা বৈশাখে প্রথম শোভাযাত্রা করে 1989 সালে আনন্দ শোভাযাত্রা নামে। এবছর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার অংশ নেবে বাংলাদেশে বসবাসকারী 28টি জনগোষ্ঠীর মানুষ। বাংলাদেশ ও ইইউ এর সম্পর্কের 50 বছর উদযাপিত হবে 2023 সালে, উদযাপিত হয় 2023 সালে। ইইউ বাংলাদেশ অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি পিসিএ চূড়ান্ত করতে উভয় পক্ষ একমত হয়েছে 2026 সালের মধ্যে। জলবায়ু সুরক্ষায় বৈশ্বিক কর্মসূচি গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক এর অংশ হিসেবে বাংলাদেশের জলবায়ু ধর্মঘট পালিত হয় 11 এপ্রিল। জলবায়ু সুরক্ষায় বৈশ্বিক কর্মসূচি গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক এর অংশ হিসেবে বাংলাদেশে জলবায়ু ধর্মঘট পালিত হয় 11 এপ্রিল। বিবিএস এর জরিপ মতে বর্তমানে বাংলাদেশে অন্তত একটি স্মার্টফোন ব্যবহার করে 72.3% পরিবার। মার্কিন পণ্যের উপর চীনা কর্তৃপক্ষ শুল্ক আরোপ করেছে 125%।
12 এপ্রিল 2025 আজকের এই দিনে ঘটনাবলী। 1801 সালের 12 এপ্রিল উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা ভাষার অধ্যাপক নিযুক্ত হন। 1961 সালের 12 এপ্রিল বিশ্বের প্রথম মহাকাশ নভোচারী ইউরি গ্যাগারিন মহাশূন্যে পাড়ি দেন। 1863 সালের 12 এপ্রিল প্রখ্যাত বাঙালি নাট্যকার ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ জন্মগ্রহণ করেন। 1875 সালের 12 এপ্রিল অতুল চন্দ্র দত্ত বাঙালি সাহিত্যিক জন্মগ্রহণ করেন। 1885 সালের 12 এপ্রিল রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বাঙালি ইতিহাসবিদ, প্রত্নতত্ত্ববিদ ও লেখক জন্মগ্রহণ করেন। মৃত্যু। 1945 সালের 12 এপ্রিল মৃত্যুবরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের 32তম রাষ্ট্রপতি। 1945 সালের 12 এপ্রিল মৃত্যুবরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের 32তম রাষ্ট্রপতি ছিলেন। কুইজ বলতে হবে, তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? ক অনন্বয়ী অব্যয়, খ অনুকার অব্যয়, গ পদান্বয়ী অব্যয়, ঘ অনুসর্গ অব্যয়। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।